বাবু, রেডি হও, এখন ইনজেকশন দিব। চাচা, ওর হাত পা ধরেন।
ওই নাতি, এইদিকে আয়, তোর জন্য চকোলেট এনেছি।
ওই আপা, এত বড় সুই কে? আমি ইনজেকশন দিব না। ওই নুসরাত, তাড়াতাড়ি পালা।
আহা, আমার নাতিটারে বদমাইশ নার্স চুমু দিয়া দিয়া কি অবস্থা বানাইছে রে।
ওই বুড়া, তোকে কে কইছে এগুলা মুছতে? খবরদার, এগুলো থাকবো, এগুলো আমার লাভ বাইট রে বুড়া।
চাচা, এখানে দুধ খাওয়াচ্ছেন কেন?
বালের কথা কছ, তোর এত বড় সাহস, আমার নাতিকে কিছুই খাওয়াতে দিস না।
ওই বুড়া, এটা তুই কি করলি? ওই গায়ে দুধ দিলি কেন রে? তোর এত হেডাম আমার ভাল লাগে না রে।
এখানে লুকিয়ে থাকি, দেখি কে ইনজেকশন দিতে আসে।
চাচা, আপনার নাতি এখানে লুকিয়ে আছে, তাড়াতাড়ি হাত পা ধরেন, ইনজেকশনটা দিয়ে দিই।
ওই নাতি, এইবার পালাবি না, তোকে আজকে ইনজেকশন দিবই।
বদমাইশ নার্স আবার এসেছে, তাড়াতাড়ি পালাও। নার্স আর ওই বুড়া আমাদের ইনজেকশন দেওয়ার জন্য খুঁজতেছে। ওরা খুঁজে পাওয়ার আগে আমরাই তাদেরকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দিব।
ওরে বাবা, তাড়াতাড়ি পালা, নইলে এই বাচ্চারা আমাদেরকে ইনজেকশন দিয়ে দিবে।
চাচা আপন প্রাণ বাচ্চা, এগুলা তো ডিজিটাল বাচ্চা।
ওই বুড়া, কই গেলি? তাড়াতাড়ি দরজা খোল। সাদিয়া আমারে লিপ কিস দিয়া শেষ কইরা ফেললো রে বুড়া।
হায় হায়, আমার নাতিরে কেমন অবস্থা করে রাখছে। চলো রে নাতি, এই হাসপাতাল আর থাকুম না, বাড়ি নিয়ে যাই। এইবার নাতিকে ধরার জন্য জাল কিনে আনলাম।
নাতি, এইবার তুই কোথায় পালাবি? চাচা, শক্ত করে ধরবেন, এইবার ইনজেকশন দিতেই হবে।
মিথিলা, শোনো, ওই নার্স আমাদের ইনজেকশন দিতে আবার আসবে। ওদের প্ল্যান জেনে গেছি, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে।